বলতে চাই অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, প্রথমত হচ্ছে তুমি আমার কে নাটকটি নিয়ে বলব। তুমি আমার কে নাটকটি আসলে আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি, খাদিজার ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা আমি কখনো ভাবিনি যে এই ধরনের ক্যারেক্টার আমার আসলে লাইফে প্লে করতে হবে, মানে ভাবার চাইতেও বেশি হয়ে গেছে। এটা ডিরেকশন দিয়েছে হচ্ছে এফ কে ডলার, প্রিয় ছবি ডলার ভাই। ডলার ভাই সম্পর্কে বলতে চাই, তার সাথে আমার কাজের শুরুটা হয় ইউসুফ জুলেখা দিয়ে, সিরিয়াস কাজ। সেই কাজটা হয়তো কিছু মানুষ দেখেছে, কিছু মানুষ হয়তো দেখেনি। ডলার ভাই আমার উপরে সবসময় বরাবরই ফেথটা রেখেছে, ভরসাটা রেখেছে। তার হয়তো মনে হয়েছে যে আমাকে দিয়ে বিভিন্ন চরিত্রে আসলে প্লে করানো সম্ভব। সেই যাত্রা থেকে আজকে এই তুমি আমার কে কাজটা করা। খাদিজার যে চরিত্রটা তুমি আমার কে, এই চরিত্রটা আমাকে ভীষণভাবে এলোমেলো করেছে। অনেকেই আসলে আমাকে বলেছে যে কিভাবে তুমি এই চরিত্রটা প্লে করেছো। আমিও জানি না আমি আসলে এই চরিত্রটা প্লে করেছি কিভাবে। আমি আমার কাজকে ভীষণ ভালোবাসি। আমি আনটিল অফ the death, মৃত্যু অবধি, আমি যতদিন না মরি আর কি, আমি অভিনয় করে যেতে চাই মনোযোগ দিয়ে। এটি আমার ধ্যান, এটি আমার জ্ঞান। তো আপনাদের ভালোবাসায়, দর্শকদের ভালোবাসায় প্রায় 2 মিলিয়ন হয়ে গেছে। তো ডলার ভাই আমাকে বললো যে তুমি আমার কি ভীষণ আলোচনা হচ্ছে, সবাই পছন্দ করছে, আমি একটা গেট টুগেদার করতে চাই, সবাইকে আসলে ইনভাইট করতে চাই, সাংবাদিক ভাইদের আসলে ইনভাইট করতে চাই, তুমি কি বলবো? আমি বললাম যে আপনি যদি এটা চান অবশ্যই। এবং সাংবাদিক ভাইরা সবসময় একটা আর্টিস্টের পাশে সবসময় ছিলেন এবং থাকবেন। আমি বলবো যে একজন আর্টিস্ট ওঠার পেছনে অবশ্যই আপনাদের অনেক বড় একটা ভূমিকা থাকে সবসময়। তো সেই জায়গা থেকে আপনারা এসেছেন, আমি আসলে ভীষণ খুশি। আর ডলারের সম্পর্কে বলতে চাইবো যে তিনি কম্প্রোমাইজটা খুব কম করেন। তিনি আসলে সবসময় চান তার চরিত্রের প্রয়োজনে যাকে প্রয়োজন তাকেই নেওয়ার, সেই জায়গা থেকে হয়তো আমাকে নিয়েছে। তার সাথে আমার বেশ বেশ কিছু কাজ হয়েছে, ঈদের ছুটি, বিষফুল, অনেক কাজই হয়েছে। তারপর হচ্ছে সাজঘর, অনেক অনেক কাজ হয়েছে যেটা আসলে আমি বলে আসলে শেষ করতে পারবো না। তো আমি আসলে চিরকৃতজ্ঞ এসকে ডলার ভাইয়ের কাছে, ভীষণ কৃতজ্ঞ। এবং তুমি আমার কে নাটকে যারা ছিলেন সবাইকে, এডিটর, মিউজিক, প্রোডাকশন, তারপর হচ্ছে আর্টিস্ট, সুজন আজকে আসতে পারলো না, সুজনের একটু প্রবলেম হয়েছে, সবার কাছে আমি আসলে অনেক মানে কৃতজ্ঞ। সবাই সবার জায়গা থেকে বেস্টটা দিয়েছে, সবাই সবার জায়গা থেকে। তা না হলে তুমি আমার কি এত দারুণ হতো না। আমার আপকামিং কিছু প্রজেক্ট আসতেছে, সবাই সবার মতো করে বললো, যেমন মুরাদ ভাইয়ের সাথে করেছি তুমি আমার, সরি, লুকিয়ে বাঁচি, হ্যাঁ, সাবির ভাইয়ের সাথে আমি করেছি হচ্ছে মানুষ না মানুষ, এবং শাহিন ভাইয়ের সাথে আমি করেছি এক কথা। চমৎকার গল্প, এবং সামনে আশা করি এই কাজগুলো দর্শকের মনকে আসলে ভীষণ নাড়া দিবে। আমি আর কিছুই বলতে চাই না। সবার আগে বলবো যে আমি আমার সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ। আমি সবসময় চেষ্টাটাই করে গেছি, আমার কাজ চেষ্টা করে যাওয়া, চেষ্টা করে যাওয়া, তারপর আমি আমার নসিবের উপর ছেড়ে দিই। এবং আপনাদের কাছে আমি আবারও বলছি অনেক অনেক ধন্যবাদ সবাইকে।